বীমা দাবি হল বীমা শিল্পের সবচেয়ে জরুরি বিষয়। আর সুষ্ঠুভাবে এই দাবি পূরণে গার্ডিয়ান লাইফ বদ্ধপরিকর। বীমা দাবি পেতে হলে সঠিকভাবে দাবি ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে গার্ডিয়ান লাইফের অফিসে সরাসরি এসে বা কুরিয়ারের মাধ্যমে, এমনকি গার্ডিয়ান লাইফের ওয়েবসাইটেও দাবি জমা দেয়া যায়। দাবি ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র বুঝে পাবার পর চুক্তি অনুযায়ী দ্রুততম সময়ে বীমা দাবি নিষ্পন্ন হয়ে থাকে। বীমার ধরন অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্রও ভিন্ন হয়ে থাকে। যেমন মৃত্যু দাবির ক্ষেত্রে পলিসির অরিজিনাল ডকুমেন্ট, মৃত্যু সনদের ফটোকপি, চিকিৎসার সমস্ত কাগজপত্রের ফটোকপি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, যেমন অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ব্যাংকের শাখা এবং রাউটিং নাম্বার, অথবা নমিনির চেক বইয়ের পাতা ফটোকপি করে দিতে পারেন। সেখানে এসব সকল তথ্য রয়েছে। আবার দুর্ঘটনাজনিত মৃত্যু অথবা অঙ্গহানি ঘটলে এসব কাগজপত্রের সাথে আরও জমা দিতে হবে থানায় জিডি এবং এফআইআর এর ফটোকপি, পোস্টমর্টেম রিপোর্টের ফটোকপি, পঙ্গুত্ব দাবির ক্ষেত্রে দেহের আহত বা ক্ষতিগ্রস্ত অংশের ছবি। স্বাস্থ্য বীমার ক্ষেত্রে বীমাকারী যদি হাসপাতালের আউটডোরে চিকিৎসা নিয়ে থাকেন, তবে ডাক্তারের ভিজিট, টেস্টের খরচ, ঔষধপত্র কেনা, সকল খরচের অরিজিনাল মানি রিসিপ্ট, প্রেসক্রিপশন এবং রিপোর্টসমূহের ফটোকপি দাবি ফর্মের সাথে জমা দিতে হবে। আর যদি বীমাকারী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়ে থাকেন, তবে এসব কিছুর সাথে হাসপাতালে ভর্তির উপদেশ সহ প্রেসক্রিপশন, ডিসচার্জ সার্টিফিকেট বা ছাড়পত্র, সকল টেস্টের রিপোর্ট ও ট্রিটমেন্ট রেকর্ডের ফটোকপি জমা দিতে হবে। প্রত্যাশিত দাবির ক্ষেত্রে লাগবে নির্বাহী রসিদ অথবা সার্ভাইভাল বেনিফিট এসবি পরিশোধের জন্য আবেদনপত্র, বীমা গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। মেয়াদোত্তর পেনশন সহ পেইড আপ দাবির ক্ষেত্রে লাগবে নির্বাহী রসিদ, বীমা গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, মূল বীমাপত্র। সমর্পণ বীমা দাবির ক্ষেত্রে লাগবে বীমা গ্রাহক কর্তৃক সমর্পণ বীমা দাবির আবেদনপত্র, বীমা গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, মূল বীমাপত্র। প্রতারণা যেমন বন্ধুত্বের ইতি ঘটায়, ঠিক তেমনি বীমাও কারো পাশে এসে দাঁড়াতে পারে না যদি সে মিথ্যা বা প্রতারণার আশ্রয় নেয়। যেমন অসুস্থতার কথা গোপন করা, কোনো ধরনের মিথ্যা তথ্য দেয়া, চিকিৎসার বিলে কারচুপি করা বা বাড়িয়ে বিল করা বা মিথ্যা বিল জমা দেয়া, জীবন বীমার টাকা পাবার জন্য বীমা গ্রহীতাকে হত্যা করা। এসব ক্ষেত্রে বীমাকারীর দাবি বাতিল করে দেয়া হয় এবং আইনগত ব্যবস্থাও নেওয়া হতে পারে। গার্ডিয়ান লাইফে বীমা করুন এবং প্রত্যাশিত বীমা দাবি পেতে সময় মতো প্রিমিয়াম পরিশোধ করে বীমাটি সচল রাখুন।
ব্যাংক ও insurance, bank assurance. Dutch Bangla ব্যাংকের সাথে ইন্স্যুরেন্স আরও নিরাপদ, আরও বিশ্বস্ত। আজই ডাচ বাংলা ব্যাংকের নির্ধারিত শাখা থেকে ইন্স্যুরেন্স পলিসি ক্রয় করুন। আর ঝামেলা ছাড়াই প্রিমিয়াম প্রদান করুন এবং বীমা দাবি গ্রহণ করুন দ্রুততম সময়ে। আমাদের পার্টনার হিসেবে আছে দেশের বিশ্বস্ত ও শক্তিশালী guardian life insurance. Dutch Bangla bank, আপনার বিশ্বস্ত সহযোগী।